ভারতকে হারানো বাংলাদেশের জন্য সব সময় একটি কঠিন চ্যালেঞ্জ, তবে এটা অসম্ভব নয়, কারণ অতীতে বাংলাদেশ ভারতকে একাধিকবার পরাজিত করেছে। ভারতের মতো শক্তিশালী দলের বিপক্ষে আমরা আসলে কতটুকু পারদর্শী? ব্যাটিং বিভাগে আসলে কি আমরা উন্নতি করতে পেরেছি? টপ অর্ডারের ধারাবাহিকতা রয়েছে? বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানদের বড় ইনিংস খেলতে হবে, এই কথা আমি, আপনি, cricket বিশ্লেষক, কোচ থেকে সব শ্রেণীর মানুষই একই কথা বলেন। কিন্তু ভারত সাধারণত নতুন বলে আক্রমণাত্মক বোলিং করে। তো সেই ক্ষেত্রে যে আপনার আমার যে টপ অর্ডারের ব্যাটসম্যান যারা ফিল্ডে আছে, তারা কতটুকু বড় ইনিংস খেলতে পারবে? লিটন দাস, তামিম, শান্ত এবং এই যে ওপেনারদের উপর আমাদের যে একটা আস্থা, যে আমরা সবসময় বলি যে প্রথম দশ ওভার দেখে শুনে খেলতে হবে, এবং তাদের কোচিং স্টাফ থেকে শুরু করে তারা নিজেরাও যারা প্লেয়ার তারাও শুরু থেকে এটা ভাবে যে দশ ওভার দেখে শুনে খেলতে হবে। কিন্তু তারপরেও কি আমরা দশ ওভার পর্যন্ত খেলতে পারি কোনো উইকেট না হারিয়ে? মিডল অর্ডারের দৃঢ়তার কথা বলি আমরা। ভারতের বিপক্ষে মিডল অর্ডারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়। আমরা চিন্তা করি সাকিব আল হাসানের কথা, আমরা চিন্তা করি মুশফিকুর রহিমের কথা, মাহমুদুল্লাহ, আর কোনো অভিজ্ঞ কোনো মিডল অর্ডারের ব্যাটসম্যানদের কথা আমরা ভাবতে পারি যে কিনা ইনিংস করতে পারবে, চাপ সামলানোর দক্ষতা দেখাতে পারবে? অন্য কোনো নাম আপনার এবং আমার কারো মাথায় আসে না। ভারতের বিপক্ষে বড় সংগ্রহ করতে হলে শেষ দশ ওভারে দ্রুত রান তুলতে হবে। ফিনিশার হিসেবে আফিফ হোসেন যদি রিয়াদ খেলেন কিংবা তরুণ কেউ ভালো করতে পারলে বাংলাদেশের স্কোর টু ফিফটি প্লাস বা থ্রি হান্ড্রেড পর্যন্ত ছোঁয়া সম্ভব। কিন্তু আমাদের সেই মিডিল অর্ডারের উপরই সবসময় নির্ভরশীলতা কাজ করে। তারপর ধরুন বোলিং স্ট্র্যাটেজির কথা। পাওয়ার প্লেতে আমরা উইকেট নিতে সক্ষম হই। ভারতের ওপেনাররা সাধারণত ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। রোহিত শর্মা বা শুভমান গিলের মতো ব্যাটসম্যানদের দ্রুত আউট করতে হবে, সেটাকে আমরা করতে পারি। এজন্য নতুন বলে মুস্তাফিজ, তাসকিন, হাসান মাহমুদের সুইং ও লাইন লেংথ সঠিক রাখা নিয়ে কাজ করাটা অত্যন্ত জরুরি।
মিডল ওভারে স্পিনের আধিপত্য বিস্তার করাটাও কিন্তু আমরা দেখি না। ভারতীয় ব্যাটসম্যানরা স্পিন ভালো খেললে তারপরও তাদের বিরুদ্ধে সঠিক লেন্থে যদি বল করা যায় তারা কিন্তু চাপে পড়ে। যেমনটা ধরেন সাকিব, মিরাজ, নাসুম আহমেদের কৌশলী বোলিংটা যদি ধারাবাহিকভাবে থাকতো সেটা একটা কথা। সাকিব যদিও এখন খেলছে না, ফিল্ডে নেই, তো ডেথ বোলিংয়ে কি উন্নতি হয়েছে আমাদের? শেষের দিকে ভারতের হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদব বা জাদেজার মতো ব্যাটসম্যানরা যখন ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, তাই ডেথ বোলিংয়ের ইয়র্কার, স্লোয়ার এবং বাউন্সার সঠিকভাবে আমরা ব্যবহার করতে পারি না। আবার ধরুন ফিল্ডিংয়ের শৃঙ্খলার কথা যদি বলি, ভারতের বিপক্ষে সহজে ক্যাচ মিস করা যাবে না, কিন্তু আমরা তো হরহামেশাই ক্যাচ মিস করে ফেলি। ক্যাচটা মিস করতে গিয়ে আমরা তো বোধহয় সুযোগই হারিয়ে ফেলি জয় থেকে ছিটকে যাওয়ার। রান আউটের সুযোগ হাতছাড়াটা যেন একদম আপনি মৃত্যুর মুখে দলটাকে ছেড়ে দিলেন, মানে একটা হারার জন্য এক ধরনের প্রস্তুতি। তো সেই রান আউটের সুযোগটা আমাদের কিন্তু নিতে হয়, কিন্তু আমরা সেটাও কিন্তু সবসময় নিতে পারি না। দশ পনেরো রানে কমানোর জন্য যে একটা শক্তিশালী ফিল্ডিং দরকার, মানে দশ থেকে পনেরোটা রান আমি কমাতে চাই, সেই মুহূর্তে একটা টাইট ফিল্ডিং, সবার মধ্যে স্ট্রেংথটা আরেকটু বাড়িয়ে নেওয়া, কনফিডেন্স লেভেলটা আরেকটু বাড়িয়ে নেওয়া, যাতে দশ পনেরোটা রান আমরা চাপে রেখে কমানোর জন্য কি সেই চেষ্টাটা কি সবসময় করি? আমাদের মধ্যেও মানসিক দৃঢ়তা এবং পরিকল্পনার অভাব রয়েছে। ভারতকে হারানোর জন্য আগ্রাসী মানসিকতা দরকার, নিজেদের শক্তির জায়গায় খেলতে হবে। অযথা বড় শট বা বাজে শট বা বাজে বল করা যাবে না। অধিনায়কের বুদ্ধিমত্তাটা খুব জরুরি, কারণ টিম ম্যানেজমেন্টের সঠিক পরিকল্পনা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তারপর আসেন উইকেট ও কন্ডিশনের ব্যবহার। ভারতকে হারাতে হলে কন্ডিশন অনুযায়ী সঠিক একাদশ সাজাতে হবে, এখানে পলিটিক্স চলবে না। যদি ম্যাচ বাংলাদেশে হয় তাহলে স্পিন নির্ভর যেমন পিচ বানাতে হবে, আবার ধরেন ভারতের মাঠে যদি হয় তাহলে পেস স্পিন ভারসাম্য রেখে দল সাজাতে হবে। আমরা এখন পৃথিবীর যেখানেই খেলি না কেন, আমরা যদি চিন্তা করি ভারতকে হারাতে হবে, তাহলে বাংলাদেশের ধারাবাহিক ব্যাটিং, শক্তিশালী বোলিং, উন্নত ফিল্ডিং ও মানসিক দৃঢ়তা দেখাতে হবে। এছাড়া বড় ম্যাচের চাপ সামলানো, ঠান্ডা মাথা না থাকলে পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব না। যদি সব কিছু সঠিকভাবে প্রয়োগ করা যায় তাহলে ভারতকে হারানো সহজ হবে। bangladesh cricket টিমের দক্ষতা বৃদ্ধি এবং প্রতিপক্ষের জন্য হুমকি হয়ে ওঠার জন্য একটি আধুনিক, সুনির্দিষ্ট ও বৈজ্ঞানিক প্রশিক্ষণ প্রক্রিয়া জরুরি।
এখানে একটা টেকনিক্যাল ট্রেনিংয়ের কথা বলছি, সেখানে কারিগরি প্রশিক্ষণ হতে পারে। সেটা কীরকম? ব্যাটিং উন্নয়নের ক্ষেত্রে যেমন পাওয়ার পাওয়ার হিটিং, শেষ শেষের ওভারে দ্রুত রান তুলতে হবে, ফিনিশারদের বিশেষ প্রশিক্ষণ দিতে হবে এক্ষেত্রে। স্পিন বোলিং মোকাবেলার একটা ব্যাপার আছে। ভারত ও আফগানিস্তানের মতো দলের স্পিনারদের বিপক্ষে ভারত ও আফগানিস্তানের মতো দলের স্পিনারদের বিপক্ষে সাফল্যের জন্য বিশেষ স্পিন মোকাবেলা ক্যাম্প দরকার। সুইং ও বাউন্সের সুইং এবং বাউন্স সামলানোর যে কৌশল, বিদেশের কন্ডিশনে সাফল্যের জন্য ব্যাটসম্যানদের সুইং এবং বাউন্স সামলানোর দক্ষতা বাড়াতেই হবে। এখন আসেন, যদি আমি বোলিং উন্নয়ন নিয়ে ভাবি, যেমন ডেথ বোলিংয়ে মাস্টারিং, যেমন ইয়র্কার, স্লোয়ার, বাউন্সার এবং ওয়াইড ইয়র্কারের মতো ডেলিভারি নিয়মিত অনুশীলন করা দরকার। কারণ হচ্ছে আপনি যদি মানে পার্টিকুলার ওভারে ইয়র্কার এবং স্লোয়ার বাউন্সার এবং ওয়াইড ইয়র্কারের মতো ডেলিভারি না দেন, আপনি তো ব্যাটসম্যানকে কনফিউজ করতে পারবেন না। আর যখন ব্যাটসম্যান কনফিউজড হয়ে যাবে তখনই তো একটা বাজে শট খেলার চেষ্টা করবে। এবং স্পিনারদের ভেরিয়েশন, মিরাজের মতো স্পিনারদের গুগলি, ফ্লিপার, সাকিব যে ধরনের বোলিং করতেন, তো এই যে ওখানেও কিন্তু দক্ষতা আরও বাড়ানো একটা প্রয়োজন, আরও ঘষা মাজা করা দরকার। পেসারদের গতি বৃদ্ধি এবং ফিটনেস নিয়ে কাজ করতে হবে। তাসকিন মুস্তাফিজের গতি ধরে রাখতে হবে এবং ইনজুরি এড়াতে বিশেষ ফিটনেস ট্রেনিং দরকার, যে তারা হুটহাট হয়তো একটু ফাস্ট বোলিং করলো, ইনজুরিতে পড়ে গেল, কিন্তু কেন? তো সেই জায়গাটা নিয়ে কাজ করতে হবে। ট্যাকটিক্যাল ট্রেনিংয়ের কথা বলছিলাম, কৌশলগত প্রশিক্ষণ, যেটা হচ্ছে ম্যাচের পরিস্থিতি অনুযায়ী ব্যাটিং বোলিং পরিবর্তন, যেমন ধরুন দ্রুত সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা বাড়াতেই হবে। অনুশীলনে সিমুলেটেড ম্যাচ খেলা দরকার। ডাটা অ্যানালিটিক্স ব্যবহার করতে হবে এক্ষেত্রে। প্রতিপক্ষের দুর্বলতা ও নিজেদের স্ট্রেংথ বুঝে ডাটা বিশ্লেষণকারী বিশেষজ্ঞ নিয়োগ করতে হবে, সেটা নিয়ে কাজ করতে হবে। খেলার মাঝে বিকল্প পরিকল্পনা থাকতে হবে, প্ল্যান বি, প্ল্যান সি। এক স্ট্র্যাটেজি ব্যর্থ হলে দ্রুত বিকল্প পদ্ধতি প্রয়োগের অনুশীলন করানো উচিত। সেজন্য এটা একটা দীর্ঘমেয়াদী না হয়ে ছোট ছোট পাইলট প্রজেক্টে কাজগুলি শুরু করতে হবে। ফিজিক্যাল ট্রেনিং, শারীরিক সক্ষমতাটা, স্ট্যামিনা কিভাবে বৃদ্ধি করা যায়, আরও কিভাবে বাড়ানো যায়, দীর্ঘ সময় ধরে মাঠে পারফর্ম করার জন্য বিশেষ এন্ডুরেন্স ট্রেনিং দরকার। এন্ডুরেন্স ট্রেনিং কেন দরকার? কারণ এই ট্রেনিংটা আপনাকে দীর্ঘ সময় ধরে মাঠে পারফর্ম করতে সহায়তা করবে। স্পিড ও রিফ্লেক্স বাড়াতে হবে। ফিল্ডিং এবং রানিং বিটুইন the wicket দ্রুততর করার জন্য বিশেষ স্পিড ট্রেনিং প্রয়োজন।
আবার একটা বিষয় তো আছে যে ইনজুরি এবং প্রতিরোধ, এবং সেটার ক্ষেত্রে আবার পুনর্বাসনও একটা ব্যাপার আছে। পেসারদের ইনজুরির ঝুঁকি দিন দিন বাড়ছে, তো এই ঝুঁকি কিভাবে কমানো যেতে পারে? ফিজিওথেরাপি এবং তাদের ওজন প্রশিক্ষণও একটা দরকার। মেন্টাল ট্রেনিং সবচাইতে গুরুত্বপূর্ণ, মানসিক দৃঢ়তা। বড় ম্যাচের আগে মানে মোকাবেলা করার জন্য, বড় ম্যাচে কোনো দলে কোনো দলের সাথে মোকাবেলা করার জন্য মনোবিজ্ঞানীদের সহায়তা নেওয়া দরকার। আত্মবিশ্বাসের আত্মবিশ্বাস বৃদ্ধি করতে হবে। সেক্ষেত্রে তো এখানেও একটা ট্রেনিংয়ের একটা ব্যাপার আছে। ধরেন আন্তর্জাতিক পর্যায়ে ভালো খেলতে হলে আত্মবিশ্বাসের অভাব হওয়া যাবে না, এটা দূর করতেই হবে। স্মার্ট ক্যাপ্টেন্সি খুব ইম্পর্টেন্ট। অধিনায়ক ও টিম ম্যানেজমেন্টকে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার যে মানসিকভাবে গড়ে ওঠার যেটা ব্যাপার, সেটা কি কি তো স্মার্ট ক্যাপ্টেন্সি বলে। একজন অধিনায়ক সে কিন্তু যে কোনো পরিস্থিতি খুব গভীরভাবে পর্যবেক্ষণ করে মোকাবেলা করতে পারবে, এবং অধিনায়কই জানে যে টিম ম্যানেজমেন্টকে কিভাবে দ্রুত সিদ্ধান্ত নিয়ে মানসিকভাবে গড়ে তোলা সম্ভব। তো তারও একটা স্মার্ট ক্যাপ্টেন্সি দরকার। তো ফিল্ডিং এবং ট্রেনিং, ফিল্ডিংয়ের দক্ষতা যেমন একটা বৃদ্ধি করার ব্যাপার আছে। স্লিপ ক্যাচিং, স্লিপ কর্ডনের যে ক্যাচিং দক্ষতা বাড়াতে বিশেষ অনুশীলন দরকার, যেমন থ্রো স্পিড, ডিরেক্ট হিট, এটাও কিন্তু ইম্পর্ট্যান্ট। যেমন দ্রুত রান আউট করার জন্য থ্রো স্পিডের একটা ব্যাপার আছে, নিশানা বাড়ানো দরকার। কারণ আমার টিমকে আমরা লিড দিচ্ছি, ধরেন প্লেয়ার তার রান আউট করাইতে হবে, প্লেয়ারকে রান আউট করাইতে হবে, সে অনেকক্ষণ ধরে ক্রিজে আছে, তো তার এই রানিং বিটুইন the wicket অনেক হাই, তো সেই জায়গা থেকে তার রান আউট করানোটা খুব জরুরি। তো সেক্ষেত্রে কী করতে হবে? সেক্ষেত্রে দ্রুত রান আউট করার জন্য এক ধরনের প্র্যাকটিস করতে হবে, যেমন থ্রো স্পিড ও নিশানা বাড়ানো দরকার। একদম মানে এটা হচ্ছে আপনার অপরচুনিটি, এই অপরচুনিটি মিস করা যাবে না। তো এই অপরচুনিটি এটা হুটহাট করে আসবে, তো সেইটার সাথে সাথেই কাজে লাগাতে হবে। সেটার সাথে সাথে কাজে লাগাতে হলে তো আপনাকে ওই ধরনের ওই ডিরেক্ট হিট, থ্রো স্পিডের প্র্যাকটিস আপনি যদি বিশ পার্সেন্ট করতেন প্র্যাকটিসটা, সেটা এখন নিতে হবে পঁচাত্তর ভাগ। তো ডাইভিং এর একটা ব্যাপার আছে, এক্সট্রিম কোচিং, ডাইভিংটা, যে বিশ্বমানের ফিল্ডিং টিম গঠনের জন্য আপনি ডাইভিং ও কঠিন ক্যাচ ধরার প্রশিক্ষণটা আরও বাড়াতে হবে। যে আমি বিশ্বমানের ফিল্ডিং টিম করতে যাচ্ছি, কারণ আমি তো ওয়ার্ল্ড কাপের খেলে অভ্যস্ত, তো ওয়ার্ল্ড কাপে যদি আমরা খেলে অভ্যস্ত, তাহলে আমার বিশ্বমানের ফিল্ডিং টিমটা গঠন করা দরকার, কারণ আমি তো বিশ্বের প্লেয়ারদের সাথে খেলবো, বিশ্বের বড় বড় দলের সাথে খেলবো। তো সেইখানে যদি আমার টিমটা গঠন করতে হয়, তাহলে সেটার জন্য তো আমার ডাইভিং এবং কঠিন ক্যাচ ধরার প্রশিক্ষণটা আরও বাড়াতে হবে।
মেইন কথা হচ্ছে বাংলাদেশের cricket টিমকে বিশ্বের অন্যতম শক্তিশালী দলে পরিণত করতে হলে টেকনিক্যাল, ট্যাকটিক্যাল, ফিজিক্যাল, মেন্টাল ও ফিল্ডিং ট্রেনিং একসঙ্গে বাস্তবায়ন করতে হবে। পাশাপাশি বিজ্ঞান ভিত্তিক প্রশিক্ষণ, আন্তর্জাতিক মানের কোচিং এবং নতুন ট্যালেন্টদের জন্য সঠিক গাইডলাইন দিতে পারলে বাংলাদেশের ভবিষ্যতে বড় দলগুলোর জন্য বাংলাদেশ হতে পারে একটা হুমকি। তো এই জিনিসগুলো যদি না মানি, ভারতকে হারানো আমাদের যে স্বপ্ন সেটা আসলে কঠিন হয়ে যাবে। কারণ কিন্তু এই যে কঠিন চ্যালেঞ্জটা, এটা কিন্তু সত্যিকার অর্থে বাংলাদেশ কিন্তু অতীতে ভারতকে হারিয়েছে এবং একাধিকবার পরাজিতও করেছে, ওইটা কিন্তু আমরা ভুলিনি। কিন্তু আবার আমরা আরেকটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু, যে মিডিয়ার ভূমিকা এবং cricketer দের এক্ষেত্রে করণীয় কী। মিডিয়া তো একটা রোল প্লে করবে, অসংখ্য মিডিয়া, দেশের বাইরের মিডিয়া, দেশের মিডিয়া, তাদেরকে তো ফেস করতে হবে। তো বাংলাদেশ ক্রিকেটের উন্নয়নে মিডিয়া ও cricketer দের নিজ নিজ ভূমিকা নিজের জায়গা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ মিডিয়া জনমত তৈরি করে, একদম সত্য কথা, cricketer দের জনপ্রিয়তা বাড়ায় এবং সমালোচনা এবং বিশ্লেষণের মাধ্যমে দলকে সঠিক দিক নির্দেশনা দিতে পারে। আবার অন্যদিকে cricketer দেরও দায়িত্ব থাকে যে মিডিয়ার চাপ সঠিকভাবে সামলানো এবং নিজেদের পারফরমেন্স উন্নত করা। তো এখন মিডিয়ার ভূমিকাটা কী হবে? মিডিয়ারও তো একটা ভূমিকা আছে। যদি দেশের মিডিয়া হয়ে থাকে, নিজ দেশের মিডিয়া হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই উচিত গঠনমূলক সমালোচনা করা, যাতে cricketer রা নিজেদের দুর্বলতা বুঝতে পারে এবং উন্নতি করতে পারে। অযথা নেতিবাচক সমালোচনা করা উচিত নয়, কারণ এটি cricketer দের মনোবল নষ্ট করতে পারে। আর আমি বা আমার মতো যারা আছে, কিংবা ধরেন আরও যারা cricket নিয়ে ভাবে, অনেক বোদ্ধা আছেন, অনেক বিশ্লেষক আছেন, আমি বিশ্বাস করি যে টিভি বিশ্লেষক এবং cricket বিশেষজ্ঞদের উচিত টেকনিক্যাল দিক নিয়ে গভীর আলোচনা করা, কারণ যাতে cricketer রা শিখতে পারে প্রতিপক্ষ দলগুলোর শক্তি এবং দুর্বলতা নিয়ে গভীরভাবে বিশ্লেষণ করা দরকার। cricketer এর ব্যক্তিগত জীবনে অহেতুক হস্তক্ষেপ করা কোনো দরকার নেই। অনেক সময় মিডিয়া cricketer এর ব্যক্তিগত জীবনে কি হলো, কেন হলো, ও ওখানে গেছে, ও কেন গেছে, ব্যক্তিগত জীবন নিয়ে অতিরিক্ত মাতামাতি করা, যা আসলেই তাদের মানসিক চাপ বাড়ায়। আর cricketer দের মাঠের পারফরমেন্স ও প্রস্তুতির দিকে এক্ষেত্রে কিন্তু আসলে বিশেষ গুরুত্ব দেওয়া উচিত। কারণ হচ্ছে এটা শুধু যে cricketer এর আপনি মানসিকভাবে অস্থির করে দিবেন, মাথা ঠিক রাখবে না তার, সে কোথায় গেছে কি নিয়েছে সেটা নিয়ে মিডিয়াতে এমনভাবে ছেপে দিলেন বা এমনভাবে স্টোরি তৈরি করা হলো, তাদের ব্যক্তিগত জীবন তো ভাই তারই তো জীবন নাকি, তো সে তখন ক্রিকেটে মাঠের পারফরমেন্সের দিকে কীভাবে মনোযোগ দেবে? সে তো আমার নিজের দেশের দলের cricketer, তো তার পারফরমেন্স এবং প্রস্তুতির দিকে এই যে মিডিয়ার এই প্রভাবটাও গুরুত্বপূর্ণ যে আমি কিভাবে স্টোরিটা করব। তো উদীয়মান ক্রিকেটারদের যে এখানে আবার একটা প্রচার করার ব্যাপার আছে, আপনি একদম স্টার ক্রিকেটারদের নিয়ে এত ব্যস্ত হয়ে গেলাম যে একটা উদীয়মান ক্রিকেটারদের ক্ষেত্রে মনোযোগই দিচ্ছি না, সেটার দিকেও মনোযোগ দরকার। মিডিয়ার উচিত তরুণ প্রতিভাদের তুলে ধরা এবং তাদের সুযোগ পাওয়ার ক্ষেত্রে সহযোগিতা করা। শুধুমাত্র জনপ্রিয় খেলোয়াড়দের নিয়েই যে মাতামাতি করলাম বা নতুন প্রতিভাদের গুরুত্বই দিলাম না, এমনটা হওয়া উচিত না। জাতীয় দলকে সমর্থন এবং অনুপ্রেরণা দিতে হবে মিডিয়াতে। কারণ হচ্ছে পরাজয়ের পরেও মিডিয়াকেও দায়িত্বশীল হতে হবে, কারণ পরাজয় হওয়াটা খুব স্বাভাবিক। বাংলাদেশ অনেক দিন ধরে পরাজিত হচ্ছে, আবারও জয় দেখাচ্ছে, আবার পরাজিত হচ্ছে। হ্যাঁ, পরাজয়ের রেশিওটা অনেক বেশি। খেলোয়াড়দের সমালোচনার পাশাপাশি একটু অনুপ্রাণ অনুপ্রাণিত করতে হবে, কারণ হচ্ছে অনুপ্রেরণা খুব দরকার। এখন আর বলতে পারে যে অনুপ্রেরণা করতে করতে অনুপ্রেরণা খালি হয়ে গেছে, তো তারাও তো ভালো পারফরমেন্স করে। আজকে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে আসছে, কৃতিত্ব তো কোনো না কোনো প্লেয়ারের প্রতি তো আছে, আছে না? কোনো একটা বাংলাদেশের দলের তো কৃতিত্ব না থাকলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তো আসার কথা না। তো সেক্ষেত্রে পরাজয়ের পরেও মিডিয়াকে দায়িত্বশীল হতে হবে এক্ষেত্রে, যে খেলোয়াড়দের সমালোচনার পাশাপাশি একটু হলেও অনুপ্রেরণা দরকার, তাকে অনুপ্রাণিত করতে হবে যেন পরবর্তী ম্যাচটা ভালো খেলে। কারণ ভালো পারফরমেন্সের জন্য ক্রিকেটারদের প্রশংসা করলে বা তাদের অর্জনকে সঠিকভাবে তুলে ধরলে আপনি আমি কেউই ছোট হব না। আর ক্রিকেটারদেরও এখনও করণীয় আছে যে মিডিয়ার চাপ মোকাবেলা করার, এটার একটা ক্ষমতা গড়ে তুলতে হবে। কারণ মিডিয়ার সমালোচনাকে গঠনমূলকভাবে নিতে হবে। কারণ অনেকে আছে যে দেখা যাচ্ছে যে মানে কোনোভাবেই সেটাকে গঠনমূলক নিচ্ছে না এবং খুব পার্সোনালি নিয়ে নিচ্ছে। তো এইটা আসলে ব্যক্তিগতভাবে না নিয়ে ব্যক্তিগতভাবে না নিয়ে বেশি গুরুত্ব না দিয়ে মানে এটা একটা অভ্যাস করতে হবে যে নেতিবাচক মন্তব্য এবং বিতর্ক থেকে নিজেকেও যেমন আবার দূর মানে দূরত্ব রাখতে হবে যে না আমি দূরে থাকবো, যে যাতে কেউ নেতিবাচক মন্তব্য না করে এবং আমি যেন বিতর্কের মধ্যে না পড়ি। তো সেক্ষেত্রে একটু গঠন নিজেকেও একটু গঠনমূলকভাবেই প্রেজেন্টেশনে থাকতে হবে। তো মিডিয়ার সঙ্গে পেশাদার সম্পর্কটা একটু মানে আসলেই পেশাদারিত্ব মনোভাব নিয়ে বজায় রাখতে হবে। মিডিয়ার সঙ্গে কথা বলার সময় খুবই সাবলীল ও পেশাদার মনোভাব ধরে রাখা দরকার। প্রয়োজন ছাড়া বিতর্কিত বিষয় এড়িয়ে চলাই ভালো, কারণ পারফরমেন্স দিয়ে জবাব দেওয়া উচিত। কারণ আপনি কথা বললেন, আপনার কথা নিয়ে একশো রকমের সমালোচনা হলো, সেটা তো আসলে ক্রিকেটের জন্য ভালো না, ব্যক্তি ক্রিকেটারের জন্য ভালো না। যে সংবাদ মাধ্যম সেটা প্রচার করছে সে পজিটিভ নিউজ না ধরে একটা নেগেটিভ নিউজ নিয়েই লাফালাফি করে আসলে ভিউজ বাড়ছে, আলটিমেটলি তো ক্ষতিটা বাংলাদেশেরই হলো, তাই না? হয়তো বা ইউটিউবার বা ফেসবুকে বা ইউটিউবের সেটার ভিউটা হয়তো বাড়লো সোশ্যাল মিডিয়ার, এছাড়া কিন্তু ক্ষতিটা আমাদের নিজেদেরই। তো মাঠের পারফরমেন্সই সেরা উত্তর। তো এই মিডিয়ায় নেতিবাচক সমালোচনার বদলে ব্যাটে বলেই উত্তর দেওয়াটা জরুরি। নিজের খেলার উন্নতির জন্য সবসময় কঠোর পরিশ্রম করতে হবে। এবং সামাজিক যোগাযোগ মাধ্যম, যেটা আমি বললাম যে সতর্কতা, কারণ অনলাইনে কোনো বিতর্কিত মন্তব্য বা পোস্ট করা থেকে বিরত থাকতেই হবে। সেটা কাদের? শুধুমাত্র কি ক্রিকেটারদের? ক্রিকেটাররা কি অনলাইনে কোনো বিতর্কিত মন্তব্য করে? করে কি? তার থেকে বেশি তো মানে আম জনতা তারা করে ফেলে, কারণ তারা ক্ষোভ থেকে করে, অনলাইনে বিতর্কিত মন্তব্য করে ফেলে, রাগে ক্ষোভে করে ফেলে। তো এইটা যতটুকু সম্ভব, মানে আসলে কি নিয়ন্ত্রণটা নিজের কাছে। এখানে তো আমি আর আপনি ডোরে ডোরে নক করে তার বলবো না যে আজকে পারফরমেন্স যেহেতু খারাপ হয়েছে ক্রিকেটারদের, যে দয়া করে অনলাইনে কোনো বিতর্কিত মন্তব্য করেন না বা পোস্ট করেন না। অহেতুক ট্রল করা বা সমালোচনায় পাল্টা জবাব না দিয়ে মনোযোগ রাখতে হবে। এটা এটা আসলে ক্রিকেটারদের জন্যই, কারণ হচ্ছে অহেতুক ট্রল করা ধর হওয়ার দরকার নেই, ট্রলের শিকার আপনার। সমালোচনা করতে গেলেন, পাল্টা জবাব খেলেন, এতে দেখলেন যে মানে আপনি মনোযোগ রাখতে পারবেন না পরের ম্যাচে, দরকার নেই আপনার। এখানে আরেকটা ব্যাপার হচ্ছে মিডিয়ায় ইতিবাচক দিক ব্যবহার করা। এখন মিডিয়ারও কিন্তু মানে ডেফিনেটলি একটা ইতিবাচক দিক আছে, মিডিয়ার মাধ্যমে নিজের ভালো দিকটা তুলে ধরা যায়, আপনি অনেকভাবে নিজের ভালো দিক তুলে ধরতে পারেন এবং সমর্থকদের অনুপ্রেরণা দিতে পারেন আপনি। তো সেই পদ্ধতি একদম নিজের, আপনি জানেন যে আপনি কিভাবে মিডিয়াকে রিপ্রেজেন্ট করলে বা মিডিয়ার সামনে আপনি আসলে এবং কি করলে যে আসলে আপনার আপনার বক্তব্য, আপনার খেলা সব কিছু মিলেই কিন্তু সমর্থকদের নতুন করে অনুপ্রেরণা দিতে পারবেন। ক্রিকেটের প্রতি আগ্রহ বাড়াতে আসলে মিডিয়াকে ভালোভাবে ব্যবহার করা দরকার। সেটা হচ্ছে ব্যক্তি পর্যায়ে যে কোনো ভিউয়ার হতে পারে, বা যিনি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভিস্ট আছেন সেও হতে পারে, কিংবা যিনি cricketer আছেন তিনিও যখন সোশ্যাল মিডিয়ায় আছেন, মানে ক্রিকেটের প্রতি আগ্রহ বাড়াতে আসলে এখানে মিডিয়ারও একটা ভূমিকা আছে যে ভালোভাবে কিভাবে ব্যবহারটা করা যেতে পারে। তো মিডিয়া এবং ক্রিকেটাররা একে অপরের পরিপূরক। এখানে আসলে মিডিয়া যদি গঠনমূলক সমালোচনা এবং সঠিক বিশ্লেষণ করতে পারে এবং ক্রিকেটাররা যদি পেশাদারিত্ব বজায় রাখে, তাহলে নিজেদের উন্নতির দিকে মনোযোগী হওয়া সম্ভব। তাহলে বাংলাদেশের ক্রিকেটও আরও এগিয়ে যাবে। আপনি ভারত বাংলাদেশের খেলায় বাংলাদেশের পরাজয় নিয়ে আমরা যতটা না দুঃখ পাই, আমাদের আসলে যে কোনো খেলাতেই পরাজয়টা আমরা মেনে নিতে পারি না। আমরা চাই আমাদের বাংলাদেশ খেলার মতো করে খেলুক, যেমনটা খেললে আমাদের সাহস বেড়ে যায়, নতুন কিছু করার সাহস বেড়ে যায়, আমাদের মনটাকে শীতল হয়ে যায়। যদি কোনো কারো পারফরমেন্স, কারো সেঞ্চুরি দেখে আমরা তো সেটা সাকিব আল হাসানের হোক, বাংলাদেশের যে কোনো প্লেয়ারই হোক না কেন, যখন কোনো কিছু ভালো করে তখন কিন্তু আমরা ঠিক ঠিক সকল রাগ ক্ষোভ ভুলে গিয়ে আমরা সবাই এক হয়ে যাই। তেমনি যখন তারা খারাপ করে আমরা সবসময় যেন তাদের পাশে থাকি, এটাই হওয়া উচিত। ভালো থাকবেন।